আচ্ছা, শীতের রাতে লাকড়ির চুলায় গরুর মাংস খেতে কার কার ভালো লাগে?
গ্রাম ছাড়ায় ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
আমার তো অনেক ভালো লাগে। তো বাসায় একটা মাটির চুলো ছিল, ভাবলাম আজকে কেন না সেই চুলাতেই গরুর মাংস রান্না করি। তো গরুর মাংসটা প্রথমে ভালো মতো ধুয়ে নিয়েছি, এখন একে একে মশলা অ্যাড করে দিচ্ছি।
গ্রাম ছাড়ায় ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
তো প্রথমেই দিয়ে দিলাম দারচিনি, এলাচ, এরপরে দিব লং এবং অল্প পরিমাণের হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা গুঁড়ো, মাংসের জন্য তো জিরা গুঁড়ো মাস্ট। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচ এর গুঁড়ো। এরপরে দিয়ে দিব হচ্ছে গরম মশলা, বাসায় রাঁধুনির একটা গরম মশলার প্যাকেট ছিল, সো ওইটাই দিয়ে দিচ্ছি।
ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ছুটিয়ে যায় ভুলায় রে আমার মন ভুলায় রে।
এরপরে দিয়ে দিব হচ্ছে ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়ো অ্যাড করা শেষ হয়ে গেলে এর ভিতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা, পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। গোটা কয়েকটা রসুন দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিব বেশি করে পেঁয়াজ কুচি।
গ্রাম ছাড়ায় ওই রাঙা মাটির
তো এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি দুটোর মতো কাঁচামরিচ, আপনারা ঝাল পছন্দ করলে আরও বেশি অ্যাড করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল এবং গরুর মাংস রান্নায় সরিষার তেল দিয়ে রান্না করলে খুব বেশি মজা লাগে সয়াবিন তেলের তুলনায়। তো সরিষার তেল দেওয়া শেষ, এখন সবগুলো উপকরণ ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এখন এখানে কিন্তু খুব ভালো মতো মাখাতে হবে, নাইলে কিন্তু মাংসটা হচ্ছে ভালো মতো মশলা ঢুকবে না এবং হচ্ছে একটু পানসে পানসে লাগবে। এবং সবশেষে হচ্ছে পানি অ্যাড করে দিলাম। আমার মাংস মাখানো শেষ, এখন হচ্ছে রান্নার পালা। সো চুলাতে হচ্ছে গিয়ে আমি হচ্ছে মাংসর পাতিলটা বসিয়ে দিলাম। আজকে লাকড়ি চুলায় হচ্ছে জ্বালানোর জন্য আমার মা আমাকে সাহায্য করেছে, কারণ এর আগে আমি কখনোই লাকড়ি চুলাতে রান্না করিনি। তো এই তো আমি মাংসটা বসিয়ে দিচ্ছি এবং একটু পরপর হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। এবং হচ্ছে গিয়ে দেখতেছিলাম একটু পরপর যে কতক্ষণ লাগবে কতক্ষণ লাগবে, এবং এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে যা বলার বাহিরে। আসলে লাকড়ির চুলায় যে কোনো রান্নায় খুব বেশি মজা হয়। তো আমি একটু পরপর হচ্ছে নাড়াচাড়া দিচ্ছি। আর এই তো আমার গরুর মাংস রান্না শেষ। তো বাসায় ফ্রোজেন পরোটা ছিল, ভাবলাম কেননা একটু ঘি দিয়ে হচ্ছে পরোটা ভেজে নেওয়া যায়। তো যেই ভাবা সেই কাজ, তো একটু ঘি দিয়ে হচ্ছে কয়েকটা পরোটা ভেজে নিয়েছি। এই তো আমার পরোটা। এই ছিল রান্নাবান্না।